মিয়া বয়, এনে বয়, এই এনে বয়, টুলো বয়, আগে টুলো বয়। তাই তোকে আজকে ভাইরাল করে দিব।
পেয়ারা।
তোর নাম কি? কি দিয়া দিতাম তোরে ক কত ওর দিম তো বইসা চলি গেল এই বনি। আর তুমি
না কিছু টাইম বা তারা হয়েছে আগাই নিত।
ইয়া খাবি?
হ্যাঁ।
চা নি খাবি?
হ্যাঁ।
আর কি খাবি?
এই হ্যাঁ।
শুধু চা খাস কেন? ভাই কিয়া খাইছিস?
নাস্তা ফলতা।
নাস্তা করে? কি নাস্তা করছিস?
ফলতা।
পরোটা ডিম।
হ্যাঁ।
কোন বাড়িতে নি?
বাই।
কে দিছে?
আমার কয় কি যে খা।
তোর আম্মু দিছে কেন?
হুম।
আম্মু আসেনি না?
আসো।
আব্বু আসেনি?
আসো।
ভাই কয়জন? আর কেউ নাই? তুমি একলা?
একলা।
আর কেউ নাই? বোন নাই?
আছে।
বোন কয়জন? বোন কেন? আচ্ছা, তার কি অবস্থা? শরীর স্বাস্থ্য ভালো নেই? হ্যাঁ ভালো কেন?
আছে।
আমি বিয়া বিয়ে করবে নি?
কি?
বিয়া বিয়া কে?
না।
মানে আমি চাইতাম নিবো এটা কনা। হ্যাঁ আর হন আমি এলাকাত বইতালিও আছে। হ্যাঁ ডিম তো টে আছে, আও যে খাওয়াইম, সমস্যা কি?
পেয়ারা টাকা।
প্রয়োজন আইলো যেমনি চা খাওয়াইম।
এই
ইয়া আছে না এখন ইয়া ওই আমি এলাকাত তো বইতালি ওকে চাইতাম নি।
সান।
হ্যাঁ চাইতাম কেন?
সান।
বিয়ে করবি কেন? সুন্দর নি চাইতাম না, কালাই লইব কেন? হইব কেন? যাক আলহামদুলিল্লাহ ভালো আছে। আর নাম কি? শামসু। এর নাম হলো শামসু, কেগনা বাড়ি। আমার প্রিয় একজন মানুষ। এই যে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা এক একজন এক এক রকম বানিয়ে দুনিয়াতে পাঠাইছে। এ হলো আমার শামসু ভাই। আমার বয়স থেকে একটু বড় হইব মনে হয়। কত হইব বয়স?
তিন বছর।
তিন বছর নিয়েছে। কত?
তিন বছর।
তোমার তিন বছর বয়স হয়েছে। তিন বছরে দূর হয়ে গেছে কেন? আর কত বছর বাঁচতে আর আনুমানিক? আর পাঁচ বছর বাঁচতে পারে কেন মোটামুটি? দাড়ি মস্ত হাই গেছে দেয়া যায়। তিন বছরে দাড়ি মস্ত হাই গেছে কেন?
হ্যাঁ।
চাই দাঁত চাই, দাঁত চাই। আর দাঁত তো তো শেষ, দাঁত তো হয়ে গেছে।
শেষ।
হ্যাঁ দাঁত পরিষ্কার আছে মোটামুটি, চলাফেরা পায় পরিষ্কার আছে। মা যতদিন থাকে সন্তানের খবর ততদিন রাখে। মা হইলে আসল পৃথিবীতে। শামসু বয়স কত?
হুম। তিন বছর।
আরো ধরে কত বছর?
তিন বছর।
তিন বছর হয়েছে কেন? আচ্ছা, শামসুর বয়স তিন বছর। সবাই শামসুর জন্য দোয়া করবেন। আর শামসুরের রাস্তাঘাটে যেখানে পাবেন সবাই একটু হেল্প করবেন, তাকে দশ বিশ টাকা দিবেন, সে একটু চা পানি খায় বাজারে ঘাটে আইয়া, সবাই লোক মস্কারি করে মজা করে শামসু। তো এমনি ভালো আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এক একজন এক এক ভাবে দুনিয়া থেকে নিয়ে যাবে যখন দুনিয়াতে আসছে, দুঃখ হোক কষ্ট হোক ইয়া হোক যে যাই হোক না কেন। এখানে কত টাকা চাই?
দশ টাকা।
কত? হ্যাঁ দেবো ভাইয়া, দশ টাকা কেন? দশ টাকা তো ছিল। হ্যাঁ দেবো ভাইয়া।
আইন।
এই শিবন একটা আওয়াজ দিতে তো।
তো সবাই শামসুর একটু হেল্প করবেন, যে যেখানে পান একটু হেল্প করবেন, টাকা পয়সা দিয়া
আছে সামনে আছে।
হেল্প করবেন। সে একটু চা পানি খায়, বাজারে আসে, মানুষের লগে রহস্য করে, ঠিক আছে? ঘামাইতেছে কেন? গরম লাগে কেন?
না, নিজে গামাই
ভিজি গেছে, ঘামে ভিজি যায় কেন?
গাম গাম
তো ভিতরে গা ভিতরে গিয়ে কি দেখা দিয়েছে? ভিতরে গিয়ে তো গরম, ইয়ের লেগে গরম।
চোখে কাছে
হ্যাঁ, সংসার আছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো আছেন।
গাইগা।
হ্যাঁ, অটো ইয়ান নি, অটো ইয়ান ওই কালু এলাকা
আচ্ছা হ্যাঁ না না গা।
নিব নিব। তারা মনে করেন না এমন এক মানুষ, এক কথার ভিতরে আর কথা। ওই এলা সাদা সরল সিধা মানুষ, কারো ক্ষতি করবে না জীবনও যতদিন বাঁচে। আপনারা কেউ এদের ক্ষতি করবেন না, পারলে একটু সহায়তা করবেন, আদর করবেন, ভালোবাসা দিবেন। আপনি যদি তাকে ভালোবাসা দেন, আদর করেন, আপনার কাছে সবসময় আসবে। এমন আমি একজন, আমার কাছে এই ধরনের মানুষগুলা আশ্রয় পায়, আসে। আমি একজন সাধারণ মানুষের মতো চলতে চাই, সাধারণ মানুষ। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের জন্য আরেকটা ভিডিও বানাবো শামসুর। সবাই দোয়া করবেন, ওর জন্য দোয়া করবেন সবাই, সবাই ওকে একটু হেল্প করবেন, ওকে যেখানে পাবেন সেখানে একটু হেল্প করবেন। ওকে মানে রাস্তাঘাটের থেকে অটোওয়ালারা নিয়ে আসবেন, আর সবাই একটু দশ বিশ টাকা দিয়ে সবসময় হেল্প করবেন। ওকে, আল্লাহ হাফেজ।